আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভাই, এটা হচ্ছে TRX 200 original petrol LPG conversion করা, ব্ল্যাক কালার, 2006 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কাগজপত্র কমপ্লিট আছে, চাক্কা সাসপেনশন এসি ভালো আছে। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান তাহলে দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। 2006-এর ফুল প্যাড সুপার জেল। এই গাড়িটির দাম পড়বে 16 লক্ষ। নেক্সট ভিডিওতে আসিছিল, আমি 20,000 টাকা অনার করতেছি, 16 লক্ষ 50 আলোচনা সাপেক্ষে। দেন তারপরেও যদি আপনারা গাড়ি আসবেন দেখবেন, তারপরেও যদি দামের ব্যাপারটা চেষ্টা করবো আর একটু অনার করে দেওয়ার জন্য যান। তো বর্তমান প্রেক্ষাপটে 16,50,000 টাকায় 2006-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন গাড়িটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রাশ, এটাও 2006 মডেল, গাড়ি ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। এই গাড়িটি যদি কোনো ভাই প্রাইভেট ইউজের জন্য গাড়ি নিতে যাচ্ছেন, আমি বলতে চাই টয়োটা রাশ গাড়িটি নেন। গাড়িটির দাম পড়বে 13 লক্ষ 50 আলোচনা সাপেক্ষে। আর এটা দেখতেছেন, এই গাড়িটি আলহামদুলিল্লাহ আমরা সেল করছি, এই রিমটা এই গাড়িতে লাগাবো। তো এটা হচ্ছে 2011 মডেল, 5 ডোর হাফ সিলিং গাড়ি। এই গাড়িটি আমরা বিক্রি করছি চাপাই, রাজশাহী চাপাইতে, 56 সিরিয়ালের গাড়িটি। এটা কাগজপত্র আপ টু ডেট আছে। তো এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। আর এটা হচ্ছে 2002-এর 11 সিরিয়ালের এক্স নোয়া। এই গাড়িটি আমাদের নতুন কালেকশন, এই গাড়িটি আমাদের কাছে আছে। যদি 7 সিটের কোনো ভাই গাড়ি নিতে চান তাহলে এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, দামের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে বলতে পারবো। এটার সানরুফ মনরুফ দুটাই আছে, গাড়ি ফ্রেশ, এলপিজি কনভার্সন করা। তো ভাই, আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। এছাড়া ভাই আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি থাকলে বিক্রি করতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। এছাড়া বিআরটি সংক্রান্ত কোনো কাজ থাকলে আলোচনা করেন, তাহলে সহযোগিতা করার চেষ্টা করব। আর হচ্ছে আবারও বলি, 2006-এর ফুল প্যাড সুপার জেল, এই গাড়িটির দাম পড়বে 16 লাখ 50। আর 100 111 আছে একটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।